হাই হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। আজকের এই ভিডিওটা হচ্ছে টিএসআর নাকি Reels video বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো এটা আমি বলছি না, এটি যে বলছে এই ভিডিওটি আগে দেখুন। তার আগে সবার কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, যেন এই ভদ্র মহিলার কাছে পর্যন্ত এই ভিডিওটি চলে যায় এবং কোথার থেকে আছে সে যেন বুঝতে পারে যে মানুষের পিছনে লাগলে কি হয়। আগে দেখুন এই ভিডিওটি, তারপরে আমি বলছি।
ব্লগ বানাই, আমি একটা ব্লগার, আমি একটা টিএসআর, আমার হাজবেন্ড ফৌজির চাকরি করে। তো এখন যেমন আমার হাজবেন্ড এডুকেশন ডিপার্টমেন্ট মানে এডুকেশনের ট্রেনিংয়ে গেছে, তো অবসর গীতা করুম বইয়ে সেটা যেমন অবসর অবসর এখন বইয়ে আমি স্কুল থেকে আইনা সেরা কাজটা সাইরা পূজা টুজা দিয়ে একটা ব্লগ বানাইতেছি। কিন্তু এখন ত্রিপুরা রাজ্যে বা ভারতবর্ষে সবটা জানি না, আমি যতটুকু জানি ত্রিপুরা রাজ্যের কথা কইতেছি। ফেসবুক খুললে ওই ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা ফৌজি, বিশেষ করে টিএসআর ডিপার্টমেন্টের প্রত্যেকটা লোক এখন দেখতেছি মানে Reels ভিডিওর মধ্যে ইনভলভ হইয়া গেছে গা। তো সবারই একটাই ধারণা মনে হয় Reels করলে টাকা দিব, Reels বানাইলে টাকা দিব। অ্যাকচুয়ালি তেমন কোনো না, প্রত্যেকটা ফৌজি এখন বেশিরভাগই মানে বিশেষ করে টিএসআর এর সম্বন্ধে কইতাছি, যদিও টিএসআর প্লিজ কেউ রাগ করবা না, একটু দিমাগে দিবা। যখন নেটটা খুললে সিভিলের থেকে বেশি আমি দেখতেছি ফৌজি, মানে ফৌজি যে ফৌজি ডিপার্টমেন্টে যারা চাকরি করতেছে তারা Reels বানাইতেছে। তারা যখন ডিউটি যে ডিউটিতে যাইতেছে তারা দেখতেছি, মানে যদিও কথাটা কেউ কোনে সাহস পাইতেছে না, বাট আমি কইয়া লাইছি, ডিউটি যে যাইতেছে Reels বানাইতেছে, মানে Reels বানাইতেছে, ভিডিও করতেছে। যেহেতু একা ভিডিও করতে পারতো না, আরেক বন্ধু করে দিছে, তো তারা অন ডিউটি দেওয়ার আছে। ডিউটি সত্যিকারে দুইজন করে ডিউটি পারপাসে একটা জায়গার মধ্যে থাকে। দুই বন্ধু যখন ডিউটি চলাকালীন যখন সে Reels video বানাইবো, তখন তো ডিউটিটা কে করতেছে, ডিউটিটা কে করতেছে? তো কইতে পারো যে তুমিও তো একটা ফৌজির বউ। আমার হাজবেন্ড ফৌজির চাকরি করে, টিএসআর চাকরি করে, সে কিন্তু ব্লগ ভিডিও কিছু বানানা, আমি বানাই, এটা সে শেয়ার করে। আমি ডিউটি করেন অন ড্রেসে দেখতেছি আপনার Reels বানাইতেছেন, যদিও অন ড্রেসে ডিউটি টাইমে কিন্তু এইসব করা ঠিক না, কিন্তু কেউ কইতাছে না যে তুমি কোনের কে, তুমি কইবা কে লিগা, তোমার তোমার কি মাথা ব্যথা নেই? আমার মাথা ব্যথা না, আমার জিনিসটা ভাল লাগতেছে না, সিভিলটা করলে ভালো লাগে। আমি চাইতেছি ত্রিপুরা রাজ্যে এমন ভাবে ফৌজি ব্লগার্স মানে ছায়া গেছে গা Reels video, মানে আর বুঝতে পারতেছি না আদৌ তার মাইন্ডে ঢুকে গেছে যে টাকা দে টাকা পাইবো। টাকা পাওয়া এত সোজা না, বহুত পরিশ্রম আছে টাকা পাওয়া। তো সবাই কোন ডিউটি ড্রেস পরা প্লিজ ব্লগ ভিডিওটা বা Reels ভিডিওটা বানানি বন্ধ করো।
এই ভদ্র মহিলা কে আমি ঠিক জানি না, আসলে কি টিএসআর এর বউ নাকি অন্য কেউ? আর টিএসআর এর বউ হলে আশা করি এরকম কথা বলতে পারে।
T S R কি মানুষ না? এদের কি কোনো শখ আহ্লাদ নেই? এরা কি আনন্দ করতে চায় না? এদের কি আনন্দ করার কোনো অধিকার নেই? T S R এর তিরিশ দিন সিএল আর পনেরো দিন ইএল ছাড়া কোনো দিন বাড়ি যেতে পারে না। T S R এর চব্বিশটা ঘন্টা ডিউটি, ডিউটি ক্যাম্পের বাইরে যেতে পারে না T S R কোনোভাবে, বাউন্ডারির বাইরে যেতে পারে না T S R। T S R এর আট ঘন্টা বা চব্বিশ ঘন্টা, আট ঘন্টা বা বারো ঘন্টা কোনো ডিউটি নাই। T S R এর চব্বিশটা ঘন্টায় ডিউটি, আর বারো ঘন্টা T S R এর ড্রেস পরে থাকার নিয়ম। ড্রেস পরে থাকলেই যে ডিউটিতে আছে এমন কোনো কথা নেই, কিন্তু ডিউটি চব্বিশ ঘন্টা, ড্রেস পরে থাকা চব্বিশ ঘন্টা T S R। কোনো মেলা বা অনুষ্ঠান আসলে T S R এর ছুটি বন্ধ। মেলার মধ্যে ডিউটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয় মানুষ তার বউয়ের বাচ্চার বউ বাচ্চার হাত ধরে মেলা ঘুরছে। T S R এর কি শখ হয় না ঘোরার? কিন্তু পারে না। T S R এর বউয়ের কি শখ হয় না যে আমি স্বামীর সঙ্গে মেলা ঘুরি? পারে না, যেতে পারে না। ম্যারেজ ডে ভুলে যায়, ম্যারেজ ডে কবে ভুলে যায়, নিজের বার্থডে নিজে ভুলে যায়, নিজের বাচ্চার বার্থডে কথা, কোনোটাতে অ্যাটেন্ড করতে পারে না, শুধু সিএল আর ইএল ছাড়া। শুধু আপনাদের সুরক্ষার জন্য, যে কোনো অনুষ্ঠানে শুধু আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য নিজের শখ আহ্লাদ স্বপ্ন সব বিসর্জন দিয়ে আপনাদের ডিউটি করতে হয়। এদের কি কোনো শখ আহ্লাদ হয় না যে কিছু করি, নাচি গান গাই গাই টাইম পাস করি, একটু আনন্দ করি? আর আনন্দ করাটাই দোষ। এসব কি আপনার চোখে পড়ে না যে ওরা কোনো অনুষ্ঠানের সময় ডিউটি করতে এসে অথচ বউ বাচ্চার সঙ্গে মেলা ঘুরতে পারছে না, পূজা দেখতে পাচ্ছে না? বাচ্চারা বলে, বাবা সব বন্ধুদের বাবা স্কুলে যায়, তুমি কি আমাকে একদিন স্কুলে নিয়ে যেতে পারো না? কিন্তু বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার পর্যন্ত হিম্মত নাই T S R। এসব কি আপনাদের চোখে পড়ে না? আর যদি আপনার স্বামী T S R হয়ে থাকে তাহলে সে কিভাবে আপনার বাড়িতে যায়, আপনার কাছে কিভাবে গিয়ে ঘুমায়? সে নিশ্চয় চুরি করে যায়, অন্যায়ভাবে যায় আপনাকে খুশি করার জন্য। কেন তাকে বলতে পারো না যে তুমি অন্যায়ভাবে কেন আমার কাছে আসছো, কেন আমার বাড়িতে আসছো? সেটা তো চুরি করে যায়, তার বিরুদ্ধে তো একটা কথাও বললে না যে চুরি করে চুরি করে আমার বাড়িতে আসে। বছর মাসে একদিন করে যেতে পারবে, শুধু সিএল একদিন করে নিয়ে মাসে একদিন বাড়ি যেতে পারবে, আর ইএল ছাড়া তো বাড়ি যেতে পারে না। সে কি করে তোমার বাড়িতে গিয়ে ঘুমায়? তোমার কাছে ঘুমানোর মতো তো কোনো পাওয়ার নেই, সে কি করে যায়?
আর আপনি কোন ধরনের মহিলা? আপনি ব্লগ বানান, এত সময় কোত্থেকে পান? আমার ফ্যামিলি তো আছে, ও তো বাচ্চা কাচ্চা নিয়ে সারাদিন রান্না বাড়া, বাচ্চার কাপড় ধোয়া, স্কুলে যাওয়া, বাচ্চার খাবার বানানো, টিফিন বানানো, টিউশন যাওয়া, এসব করেই তো তার সময় হয় না। আপনি নিশ্চয়ই এসব বাড়ির কোনো কাজ করেন না, ফ্যাফা করে ঘুরে বেড়ান শুধু আর ব্লগ বানান। আপনাকে কি ব্লগ বানানোর জন্য রাখছে আপনার পরিবারে? আপনার শাশুড়ি কি দিয়ে সব কাজ করান? নিশ্চয়ই বাড়ি ঘরে কোনো কাজ করেন না, শুধু ঘুরে বেড়ান আর মোবাইল টিপেন সারাদিন। আমার পরিবারের ফ্যামিলি তো মোবাইলে কথা বলার মতো সময় নেই, সারাদিন বাচ্চা নিয়ে ব্যস্ত, ইয়ে করো ও করো, ফোন করলে এইটা বানাচ্ছি ওটা করতেছি, বাচ্চাকে টিউশন নিয়ে যাচ্ছি, এই নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল দেখারও সময় পায় না। আপনার কাছে এত সময় আসে কোত্থেকে? বাড়িতে কোনো কাজ করেন না নিশ্চয়, শুধু ডাইনে বাইয়ে ঘুরে বেড়ান। শাশুড়ি থাকলে তাকে দিয়ে কাজ করাবেন, নাহলে স্বামী আপনার চুরি করে বাড়িতে যায় রাত্রে, ওকে দিয়ে কাজ করান, রাত্রে কাপড় কাচা যা আছে, বর্তন ধোলাই ধোলাই যা আছে তাই করেন। আপনার কাছে এত সময় কোত্থেকে আসে? আপনি কি ভাবেন ফৌজিরা রিলস বানানো বন্ধ করলে আপনার রিলস বেশি দেখবে মানুষ, আপনি ভাইরাল হয়ে যাবেন? না, কোনোদিনই না। ফৌজিরা আনন্দ করে, ওরা বানাবে, ওদের পয়সার প্রতি এত লোভ নাই। আর পয়সা এত চিন্তা করলে এরা এত খরচ করলে হয় না। বেতনের অর্ধেকের অর্ধেক অংশ তো এরা আনন্দ করেই উড়ায়। কি ভাবছেন আপনি? উল্টা সিধা কথা বললেই মানুষ রিল বানানো বন্ধ করবে? কোনোদিনই সম্ভব। টিএসআর রিল বানালে রিল বানালেই ত্রিপুরার জন্য খারাপ হচ্ছে। আপনি যদি আওয়াজ তুলতে পারেন তো তুলুন না। যারা খারাপ ভিডিও, কাপড় ছাড়া ভিডিও বানিয়ে যে মহিলারা ফেসবুকে দিচ্ছে, ফেসবুকটা ওপেন করা যায় না, নোংরা নোংরা ছবি আসে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আওয়াজ তুলুন না। রাস্তার মধ্যে অনেকে কাটা কাপড় ফাটা কাপড় পরে যে মহিলারা রাস্তায় ঘুরছে, মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে যদি হিম্মত থাকে, আপনি যদি এক বিরোধী করতে বিরোধিতা করতে চান, তাদের বিরুদ্ধে কথা বলুন একটা, হিম্মত থাকলে আপনার জিভটা টেনে ছেড়ে দেবে। তা আমি বলবো, যদি ব্লগ বানান তো ভালো কোনো কিছু বানান, মানুষ দেখবে। আপনার এইসব ব্লগ আপনার ভাইরাল হবেন না, আপনাকে থুতু করবে মানুষ। মানুষের পিছনে পড়ে আপনি কি করবেন? আপনি এমন ব্লগ বানান যেটা মানুষ দেখবে, আপনাকে দেখবে, হা হ্যাঁ হাই হ্যালো বলবে। মানুষের পিছনে বললে মানুষ কি বলবে? আপনাকে নোংরা বলবে। যত সব সব সবার কাছে অনুরোধ করব যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে এই ভদ্র মহিলার কানে পর্যন্ত এই শব্দগুলো। অসভ্যতার একটা সীমা থাকে। মানুষ মানুষের পিছনে কেন পড়বে? ওর কি কোনো কাজ নেই? জয় হিন্দ।